তেল বা বিদ্যুৎ কোনো কিছুরই প্রয়োজন নেই। মাত্র ২ থেকে ৩ হাজার টাকা খরচে শুধু ২ ইঞ্চির একটি পাইপ ৫০ থেকে ৬০ ফুট মাটির নিচে গর্ত করে গাঁথলেই অনবরত উঠতে থাকে পানি। ছোট পাইপ দিয়ে সেই পানি ব্যবহার করছে মানুষ। শেরপুরের শ্রীবরদী উপজেলার সীমান্তবর্তী এলাকার মানুষের কাছে এর নাম অটোকল বা জাদুর কল।
অত কল আমাগরে দরকার লাগে, হ্যাঁ, পানি ব্যবহার করে, তার পাশে এই আবাদ সাবাদ দরকার লাগে, ইদাখানে আগরে দরকার আবাদ করবার পানি লাগে, পানিতে পাওয়া যায় না, এই যেটাই করতেছি আমরা।
এই অতকল দিয়ে আমরা চাষাবাদ করি, পানিও খাই এবং চাষাবাদও করি, যার জন্য আমাদের কোনো সমস্যা নাই।
ধান চাষ করে, তারপরে গরু বাছুর খায়।
এই উপজেলার রাঙাজান, বালিজুড়ি, খ্রিস্টানপাড়া ও অফিসপাড়া সহ সীমান্তবর্তী এলাকায় সারা বছরই লেগে থাকত পানির সংকট। বিশেষ করে শুষ্ক মৌসুমে পানির জন্য থাকত হাহাকার। এই অটোকল পানির সেই সংকট দূর করেছে। প্রতিদিনের কাজ ছাড়াও এই পানি কৃষিকাজে ব্যবহার করছেন এলাকার মানুষ। তবে একবার গর্ত করবার পর পানি আর বন্ধ করা যায় না। ২৪ ঘণ্টা অনবরত পড়তে থাকে পানি। এই পানি সংরক্ষণের জন্য একটি এনজিও কিছু পানির ট্যাঙ্ক নির্মাণ করেছিল, কিন্তু রক্ষণাবেক্ষণের অভাবে সেসব ট্যাঙ্ক এখন পরিত্যক্ত। এদিকে অটোকল বা জাদুর কলের বিষয়ে স্থানীয় জনস্বাস্থ্য প্রকৌশল বিভাগ জানায়, বিষয়টি তারা অবগত রয়েছেন। এ বিষয়ে সঠিক ব্যবস্থাপনার জন্য উপর মহলে জানানো হয়েছে। চেষ্টা করা হচ্ছে এই পানি ধরে রেখে শুষ্ক মৌসুমে চাষাবাদের।
এই পানিগুলো কোনো জলাধারের মাধ্যমে সংরক্ষণ করে পাইপলাইনের মাধ্যমে দেওয়া যায় কিনা এই বিষয়টা সম্মানিত ইউএনও স্যার চিন্তা ভাবনা করছেন, ওনার ভিজিট করেছেন। তা আমি আমার দপ্তরের মাধ্যমে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা আমরা একটা ফোরামে আমি অবহিত করেছি। তো আশা করি এই বিষয়টা নিয়ে একটা সমাধান হবে।
অন্যদিকে এই অটোকল বা জাদুর কলের পানি ৪ গ্রামের মানুষের ভাগ্য বদলিয়েছে বলে জানালেন ক্ষুদ্র নৃগোষ্ঠীর এই নেতা।
আপাতত এই সমস্ত জায়গায় পানি আর এখন এই পানির উৎসগুলো নাই। তবে আমাদের প্রয়োজনের তাগিদে আমরা যে ইরিগেশন করি, এই ইরিগেশনের জন্য পানি যখন আমরা পাই না, তখন একটা মানে আমরা চেষ্টা করেছি যে এখানে কোনো কিছু করা যায় কিনা। করার পরে তখন একটা বোরিংয়ের চেষ্টা করা হয়। বোরিং করাতে এ পানি আর ওখানে কোনো পাইপের দরকার হয় নাই।
৪টি গ্রামের ভাগ্য বদলে দেয়া এই পানি আরও গ্রামের ভাগ্য বদলে দিবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
Bijoy TV news desk.